ওয়াসসালাম, যাও যাও তোমরা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলে যাও, হয়তো তিনি তোমাদের জন্য সুপারিশ করতে পারবেন। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে, গিয়ে বলবে, ও নূহ, আপনি যদি আজকে আমাদের জন্য একটু সুপারিশ করতেন তাহলে হয়তো আল্লাহ তাআলা বিচারের ময়দানটা কায়েম করে দিত। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, না, আজকের এই কঠিন মুহূর্তে আমার জন্য সুপারিশ করার কোনো সুযোগ নেই, কারণ আমি একটা ভুল করেছিলাম, আমি আমার সন্তানের জন্য আল্লাহ না করার পরেও আমি সুপারিশ করেছিলাম, আজকে আমি ভীত সন্ত্রস্ত হয়ে আছি, জানি না আমার রব যদি আমাকে জিজ্ঞাসা করে যে হে নূহ, আমি বারবার তোমার সন্তানের বিষয়ে না করেছি, তারপরেও কেন আমার কাছে সুপারিশ করলে, আমি আজকে জবাব দিতে পারবো না, আমিও পারবো না, তোমরা চলে যাও হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। সকলেই যাবে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এসে বলবে, ও ইব্রাহিম, মুসলিম জাহানের পিতা, মুসলিম জাতির পিতা, আপনার কাছে আমাদের সুপারিশ, আপনি তো খলিলুল্লাহ, আল্লাহ তাআলার প্রিয় বন্ধু ছিলেন, আপনার কাছে আমাদের সুপারিশ, আজকে এই কঠিন মুহূর্তে আমরা এখানে থাকতে পারছি না, যদি আল্লাহর কাছে একটু সুপারিশ করে দেন তাহলে হয়তো আল্লাহ তাআলা আমাদের জন্য একটু সহজ করে দিবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, না, আমার দ্বারাও আজকে সম্ভব হবে না, কারণ দুনিয়ার মধ্যে আমিও একটু অপরাধ করেছিলাম, তিনটা মিথ্যা কথা বলেছিলাম, যদিও বাস্তবে এগুলো মিথ্যা কথা না, শরীয়তের দৃষ্টিতে এটাও মিথ্যা কথা না, হিকমত ছিল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, আমি আজকে পারবো না, তোমরা চলে যাও হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। যখন মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসবেন, বলবে, ও মূসা কালিমুল্লাহ, আপনার সাথে তো আল্লাহ তাআলা কথা বলতেন দুনিয়ার মধ্যে, আপনি আল্লাহ তাআলার একজন প্রিয় নবী ও রাসূল ছিলেন, আজকের এই কঠিন মুহূর্তে যদি আপনি একটু সুপারিশ করতেন তাহলে হয়তো আমরা জান্নাতে চলে যেতে পারতাম। আমাদের জন্য এই দুনিয়ার কঠিন মুহূর্ত, এই হাসরের কঠিন মুহূর্তটা আমাদের আর সহ্য করতে হতো না। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন যে না, আজকের এই দিনে আমিও নিজে ইয়া নাফসি ইয়া নাফসি করতেছি, কারণ আমিও দুনিয়াতের মধ্যে এক কিবতিকে আমি থাপ্পড় মেরে মেরে ফেলেছিলাম, আজকের এই কঠিন মুহূর্তে আমি ভীত সন্ত্রস্ত হয়ে আছি, জানি না আমার আল্লাহ আজকে আমাকে পাকড়াও করে কিনা। কঠিন মুহূর্ত, হাসরের ময়দানটা একটু কল্পনা করে দেখুন, যেখানে মানুষ ঘামের মধ্যে সাঁতার কাটতে থাকবে, আধা হাত মাথার উপর সূর্য থাকবে, মাথার মগজগুলো গলে গলে কানের ছিদ্র দিয়ে নাকের ছিদ্র দিয়ে পড়তে থাকবে, সকলেই শুধু ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে, সকলেই শুধু আল্লাহ তাআলার দিকে তাকিয়ে থাকবে যে কখন বিচারের ময়দানটা কায়েম হবে, কখন ফয়সালা হয়ে যাবে। এভাবে যখন সকলে তাকিয়ে থাকবে, হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন যে না, আজকের এই দিনে আমিও তোমাদের জন্য সুপারিশ করতে পারবো না।
সকলে মিলে চলে যাবে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। যখন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে, গিয়ে বলবে, ও নবী, আপনি দুনিয়ার মধ্যে একজন প্রিয় নবী ছিলেন, আল্লাহ তাআলা আপনাকে অনেক মহাব্বত করত। আজকের এই দিনে যদি কঠিন মুহূর্তে আপনি যদি আমাদের জন্য একটু সুপারিশ করে দেন, হয়তো আল্লাহ তাআলা আমাদের জন্য সহজ করে দিবে। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, না, আজকের এই দিনে তোমাদের জন্য সুপারিশ আমি করতে পারবো না। তবে একজন ব্যক্তি আছেন যিনি আজকের এই দিনে তোমাদের জন্য সুপারিশ করতে পারবে। তোমরা এদিক সেদিক ঘোরাফেরা না করে তোমরা চলে যাও আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। আল্লাহু আকবার। একজনই সুপারিশ করতে পারবে, তিনি কে বলেন? তিনি কে? আমাদের নবী, প্রিয় নবী রাহমাতাল লিল আলামিন হযরত আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি পারবেন কেবলমাত্র এই কঠিন মুহূর্তে সুপারিশ করার জন্য। যখন সমস্ত নবীরা যখন সমস্ত নবীরা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাবে, গিয়ে বলবে যে হে রাসূল, হে নবী, আজকের এই দিনে কঠিন মুহূর্তে যদি আপনি একটু সুপারিশ করে দিতেন, তাহলে হয়তো আজকে আমরা এই কঠিন মুহূর্তে থাকতে হতো না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন যে হ্যাঁ, আজকের এই সুপারিশের দায়িত্ব আমাকে দেওয়া হয়েছে। আল্লাহু আকবার। হ্যাঁ, আজকের এই দিনে সুপারিশের দায়িত্ব আমাকে দেওয়া হয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান্না করতে থাকবে, আল্লাহ তাআলার কাছে এরকম ভাবে চিৎকার করতে থাকবে যে হে আল্লাহ, আজকের এই দিনে যদি আমার একজন উম্মত বাকি থাকে তাহলে আমিও জান্নাতে প্রবেশ করতে পারবো না, আমার সমস্ত উম্মতগুলোকে তুমি জান্নাতি বানিয়ে দাও। এরকম করে সুপারিশ করতে থাকবে এবং আল্লাহ রাসূলের সুপারিশটা কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা কি করবেন? গ্রহণ করবেন। কারণ হাদিসের মধ্যে এসেছে লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবা, প্রত্যেক নবীদের জন্য একটা দাওয়াতুন মুস্তাজাবা ছিল, যে দাওয়াতটা, যেই দোয়াটা আল্লাহ তাআলা কবুল করতেন, গ্রহণ করতেন। সমস্ত নবীরা সেই দোয়াটা দুনিয়ার মধ্যে করে ফেলেছিল। যখন দুনিয়ার মধ্যে করে ফেলেছিল আল্লাহ তাআলা কবুল করে নিয়েছে। কিন্তু আমাদের নবীর দোয়াটা আল্লাহ রাসূল বলেন যে আমি আমাদের আমার সেই দোয়াটাকে আমি আমার উম্মতের জন্য কাল কিয়ামতের ময়দানে হাসরের দিনের জন্য রেখে দিয়েছি। সুবহানাল্লাহ।
এই জন্য যারা আমার রসুলকে তাদের আদর্শ হিসাবে মেনে নিবে, রসুলের সুন্নাহকে নিজের জীবনে ধারণ করবে, রসুলের জীবন আদর্শ নিজের জীবনের সাথে বাস্তবায়ন করবে, তার পরিবারকে, তার পরিবারের সকল সদস্যকে রসুলের সুন্নাতের উপর রাখবে, কাল কিয়ামতের ময়দানে কেবলমাত্র, শুধুমাত্র, একমাত্র আল্লাহর রসুল তাদের জন্যই সুপারিশ করবে। আজকের দিনে যখন পুরো বিশ্ব নাস্তিকতায় ছয় লাভ হয়ে গিয়েছে, বিভিন্ন ধর্মহীন শিক্ষা যখন আমাদের সমাজে ছড়িয়ে পড়েছে, আজ আমরা চিন্তা করি না আমার সন্তানকে ইসলাম শিখাতে হবে কিনা। ও বাবা মারা, তোমরা শুনে রাখো, যদি তোমার সন্তানকে এই দুনিয়াতে, বিশেষ করে আমাদের এই দেশ নিয়ে বিভিন্ন ইহুদিবাদী নাস্তিকরা বিভিন্ন চক্রান্ত যেভাবে ষড়যন্ত্র করছে, একটা সময় আসবে যে আমার বাংলাতে এখানে আল্লাহর নাম নেওয়ার জন্য কাউকে খুঁজে পাওয়া যাবে না। এই জন্য এখন সিদ্ধান্ত নিতে হবে যে আপনি আপনার সন্তানকে কি শিক্ষা দিবেন। আপনি যদি চান যে আমি বৃদ্ধ বয়সে অথবা বড় হওয়ার পর আমার সন্তান আমার খেদমত করুক, আমার সন্তান আমাকে বৃদ্ধাশ্রমে রেখে না আসুক, আমার সন্তান আমার পায়ের নিচে পড়ে থাকুক, তাহলে সর্বপ্রথম একটা শিক্ষায় শিক্ষিত করতে হবে। সেই শিক্ষাটার নাম কি? ইসলামী শিক্ষা, যার মধ্যে ইসলাম থাকবে। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা ওয়াখফিদ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রাহমা ওয়া কুল রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। ও জনগণরা, তোমরা শুনে রাখো, আল্লাহ তাআলা বলছেন যে শিক্ষা দিচ্ছেন, আজকে এই শিক্ষা, এই জাগতিক শিক্ষার মধ্যে সেই কথা শেখানো হয় না। আজকে জাগতিক শিক্ষার মধ্যে শুধু পুঁজিবাদী শেখানো হয়, কিভাবে অর্থনৈতিক কামানো যায়, কিভাবে টাকা পয়সা কামানো যায়। আজকের শিক্ষা ব্যবস্থার মধ্যে ট্রান্সজেন্ডারের মতো বিষয় ঢুকিয়ে দিয়েছে, যে এই বিষয়ের মাধ্যমে আমাদের কোমলমতি সন্তানরা পড়াশোনা করেও নাস্তিক হয়ে বের হচ্ছে। এজন্য আল্লাহ তাআলা যে শিক্ষা দিচ্ছেন যে ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, এই শিক্ষায় যখন শিক্ষিত করা হবে, আল্লাহ তাআলা বলেন যে হে আমার বান্দারা, তোমরা শুনে রাখো, তোমাদের মা বাবার সাথে তোমরা কিরকম আচরণ করবে। ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, তাদের সাথে তুমি নরম ভাষায় কথা বলবে। ওয়ালা তানহারহুমা, এবং তাদেরকে তুমি ধমক দিবে না। ওয়ালা তাকুল লাহুমা উফফিন, এবং তাদেরকে তুমি এমন কোনো আচরণ করবে না যেই আচরণের কারণে তোমার মা বাবার মুখ দিয়ে উফ শব্দটা বের হয়ে যায়, অথবা তুমি তোমার মা বাবার সামনে কখনো উফ শব্দটা উচ্চারণ করবে না। কারণ ইসলাম শিখায় যে মা বাবার খেদমত করেই কেবলমাত্র জান্নাতে যাওয়া যায়। বাইজিদ বুস্তামি মা বাবার খেদমত করে বাইজিদ বুস্তামি হয়েছিল। এরকম ভাবে যারাই মা বাবার খেদমত করবে তারাই কি হতে পারবে? আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করতে পারবে।
একবার হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে জিজ্ঞাসা করলেন যে হে আল্লাহ, আমি তো একজন নবী, তা আমার জানতে ইচ্ছে হচ্ছে যে কাল কিয়ামতের ময়দানে জান্নাতে আমার সাথে কে থাকবে? কি প্রশ্ন করলেন? যে জান্নাতে আমার সাথে কে থাকবে? এই প্রশ্ন করার পর আল্লাহ তাআলা বললেন যে তোমার সাথে জান্নাতে গিয়ে দেখবে ওই এলাকায় একটা কসাই আছে, ওই কসাই তোমার সাথে জান্নাতে থাকবে। এ কথা শুনে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পেরেশান হয়ে গেলেন যে কেন এই কসাই কেন আমার সাথে জান্নাতে থাকবে, বুঝে আসতো না বিষয়টা। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেলেন সেই কসাইয়ের বাড়িতে দেখার জন্য যে এই কসাই এমন কি আমল করে যে আমলের কারণে যুগ শ্রেষ্ঠ বুজুর্গ, যুগ শ্রেষ্ঠ নবী তার সাথে জান্নাতে থাকবে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম গিয়ে দেখলেন যে ওই কসাই আর কেউ না, ওই কসাই কেবলমাত্র শুধু তার মায়ের খেদমত করে। কি জন্য? শুধুমাত্র তার মায়ের খেদমত করে। কিরকম খেদমত করে? তার মা অতি বৃদ্ধ হয়ে গিয়েছিল, এতটাই বৃদ্ধ হয়েছিল যে সে নিজে কিছুই করতে পারত না। এজন্য ওই কসাই গোশত বিক্রি করত। ওই গোশত বিক্রি করে তারপর যখন রাতে বাড়িতে আসতো, এসে আগে তার মাকে গোশত রান্না করে খাবার খাওয়াতো, তারপরে তার সন্তানদেরকে খাওয়াতো। যখন এরকম করেছে, তার মা তার জন্য দোয়া করলেন যে হে আল্লাহ, তুমি আমার এই সন্তানকে এই যুগ শ্রেষ্ঠ নবী এবং রাসূল মুসার সাথে জান্নাত করিও। আল্লাহ তাআলা সেই মায়ের দোয়াটাকে কবুল করে নিয়েছে। বল সুবহানাল্লাহ। এই জন্য আমাদেরকে বুঝতে হবে যে আমরা যে সমাজে বসবাস করছি, বিশেষ করে আমাদের যুব সমাজ, আমাদের সন্তানরা কোথায় যাচ্ছে, কার সাথে মেলামেশা করতেছে। আজকের যুব সমাজের হাতে দুনিয়ার ধ্বংসাত্মক সকল যন্ত্র তাদের হাতে আছে, সবকিছু তাদের হাতে আছে। আজকের মা বাবারা যদি তাদের সন্তানকে ছোট থেকে সঠিকভাবে শিক্ষা না দিতে পারে, একটা সময় আসবে যখন ওই সন্তান মা বাবার কথা শুনবে না, ওই সন্তান মা বাবাকে হত্যা করবে। ওই সন্তান যখন মা বাবা তাকে নেশা করার জন্য টাকা না দিবে, ওই মাকে হত্যা করে ফেলবে। এই জন্য আমাদেরকে বুঝতে হবে যে আমার ছেলেকে আমি কোরআনের হাফেজ বানাবো। কি বানাবো? কোরআনের শিক্ষা দেব। আপনি আরো শিক্ষা দেন, জাগতিক যত শিক্ষা আছে সমস্ত শিক্ষা দেন, তাতে কোনো আফসোস নেই। কিন্তু প্রাথমিক যে বেসিক যে শিক্ষাটা আছে, ওই শিক্ষাটা আপনার কি করতে হবে? ইসলামের শিক্ষায় শিক্ষিত করতে হবে। কারণ যাতে করে তারা আমার জানাজাটা পড়তে পারে, যাতে তারা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা এই দোয়াটা যেন করতে পারে। যদি আমি তাদেরকে এরকম করে না দিয়ে যাই, তাহলে দেখা যাবে যে আমি মারা যাব, মারা যাওয়ার পর ওই আরেক হুজুরকে নিয়ে আসবে দোয়া করার জন্য, মারা যাওয়ার পর জানাজা পড়ার জন্য আরেক হুজুরকে নিয়ে আসবে। হাদিসের মধ্যে এসেছে, এই ব্যক্তি, যেই ব্যক্তি তার এমন সন্তান রেখে যাবে।